নমস্কার। বেদবাণীর 121 নম্বর পাতার 279 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর লিখেছেন, সংসারকে কর্তা অভিমানীর আবরণে আখ্যা জানিয়া নিত্য কর্ম প্রারব্ধ দ্বারা সম্পাদন করিয়া সমাপ্ত করিবে। ঠাকুর বলছেন, এই যে সংসার, এই যে আমাদের যা পার্থিব জগৎ, এই যে ইহ জগৎ, ইহ জীবন, এটাকে কি মনে করতে বলছেন? এটাকে মনে করতে বলছেন কর্তা অভিমানী। আমার নিজেকে আমি মনে করার যে অহংকার আমার মধ্যে আছে, এটা আমাকে একটা ঢাকনা দিয়ে রাখে, এখান থেকে আমাকে বেরুতে দিতে চায় না। এই কর্তা অভিমানীটাকে তুমি মনে করবে, এই যে একটা আবরণ তোমাকে দিয়ে রাখছে, এটাকে তুমি মনে করবে তোমাকে ও চেষ্টা করছে বারবার করে এই কর্তার অহংকারে তোমাকে ঢেকে রাখতে। তুমি এইটাকে মনে করবে, এই আখ্যা দেবে তাকে। এটা জেনে তোমার প্রতিদিনের যা কাজ, তোমার যা নিত্যকর্ম আছে, সেটা তুমি তোমার প্রারব্ধ অনুযায়ী যেটা আসছে, প্রারব্ধ দ্বারা তুমি প্রারব্ধ ভোগ করতে তুমি অভ্যস্ত হবে। কেননা তোমার অর্জিত কর্মফল ভোগ করার কেউ নেই, ওটা তোমাকেই ভোগ করতে হবে। তুমি কি করবে? তুমি সেটাকে ওইটা মনে করে যে তোমার প্রারব্ধ ভোগ এবং তোমাকে কর্তা অভিমানে তোমাকে সবসময় একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছে, এটাকে তুমি মনে করবে, প্রতিপন্ন করবে তোমার মনের সঙ্গে, অনুশীলন করবে, মনের চর্চা করবে প্রতিনিয়ত, যে তোমাকে ঢাকনা দিয়ে ঢাকছে, তুমি তাকে সরিয়ে রেখে তোমার যে প্রত্যেক দিনের প্রারব্ধ কাজ, এটা তুমি সম্পাদন শেষ করার তুমি সব সময় চেষ্টা করবে। ভগবান দরুন ভিন্ন কোনো কর্ম সৃষ্টি করেন নাই। ভগবান দরুন হচ্ছে কারণ, কারণ ছাড়া অন্য কোনো কাজ সৃষ্টি করে নাই। যাই করি না কেন আমরা, নিশ্চয়ই তার পেছনে কোনো একটা কারণ থাকে। কোনো কারণ ছাড়া আমাদের ভগবান কোনো কাজ কাউকে কখনো দেন না। প্রত্যেকটা কাজের পিছনে কোনো না কোনো কারণ থাকে। স্বভাব মোচন করাই ধর্ম। তোমার যে আত্মভাব, স্বভাব হচ্ছে আত্মভাব, আমার নিজের যে ভাব, এই ভাব থেকে নিজেকে মুক্তি করা, মোচন, আমার মুক্তি করাটাই হচ্ছে আমার ধর্ম। ধর্ম হচ্ছে যা মানুষ ধারণ করে। এই স্বভাবটাকে আমার মুক্তি, কারণ আমার স্বভাব নানান রকমের হতে পারে, আমার বাইরে এক রকমের, ভেতরে এক রকমের। এইগুলোকে ঠাকুর বলছেন কি আত্মভাবটা হওয়া উচিত না, তোমার প্রারব্ধ অনুযায়ী তোমার যা কর্ম তোমার কাছে এসে পৌঁছচ্ছে, তুমি সেই কর্মটাকে মন দিয়ে তুমি করে যাও। কেননা তুমি জানবে এই প্রারব্ধ ভোগ করার কিন্তু আর কেউ নাই, তোমার প্রারব্ধ তোমাকেই ভোগ করে যেতে হবে। আর ঠাকুর বলছেন যে এই যে আমাদের মধ্যে যে কর্তা হওয়ার যে একটা অহংকার, এই অহংকারটা না আমাদের স্বভাবে ওটা ঢেকে রাখে। তুমি এখান থেকে বেরিয়ে আসো, তুমি নিজে জেনে যাও যে এই যে কর্তাভিমানী তোমাকে বারবার কুড়ে খাচ্ছে, এটা তোমাকে ঢেকে রাখার চেষ্টা করছে। একবার যদি বুঝে যাওয়া যায় যে আমাকে ঢেকে রাখার একটা ওর প্রচেষ্টা, আমি এখান থেকে বেরিয়ে আসব, তাহলে তুমি তাকে কিন্তু ওই আখ্যা দিতেই পারবে যে তুমি কর্তাভিমানী যে শব্দটা, যেটার প্রকাশ, আমি তোমাকে এখান থেকে আচ্ছাদনে আমায় ঢাকতে দেব না, আমি এখান থেকে বেরিয়ে যেতে পারবো। আমি নিত্য কর্ম, আমার প্রতিদিনের যা কাজ, যেমন কাজ আমার কাছে এসে পৌঁছেছে, আমি ঠিক তেমন কাজটা আমি মন দিয়ে করতে পারবো। কেননা আমাকে যতই চেষ্টা করুক, আমার আত্ম অহংকার আমাকে বারে বারে যদি ঢাকনা দেওয়ার চেষ্টা করুক, আমি যদি বুঝে গিয়ে তাকে আখ্যা দিতে পারি, আমাকে কেউ পারবে না ওই আচ্ছাদনে ঢাকনা দিতে। স্বভাব মোচন করাই ধর্ম। এখান থেকে মুক্তি, এই যে আমার এতগুলো স্বভাবের যে আমার একটা ভাব থাকবে, এখান থেকে মুক্ত করো নিজেকে, এটাই হচ্ছে তোমার ধর্ম। ধর্ম হচ্ছে যা ধারণ করা উচিত। এই অনুষ্ঠানকে যজ্ঞ বলে। মানুষ যজ্ঞ বলতে কি বোঝে? পূজার সামনে আহুতি, এই আহুতি, এই যে তোমার অর্পণ করা, এই অর্পণ করার এই যে অনুষ্ঠান হচ্ছে আয়োজন, এটাকেই যজ্ঞ বলে। তোমার এই যে প্রত্যেক মুহূর্তের, প্রত্যেক দিনের প্রারব্ধ কাজগুলো যে তোমার একটা প্রত্যেক দিনের কাজ, এটাকে সমাপ্ত করা তোমার হচ্ছে উচিত। এইটাকেই হচ্ছে ঠাকুর বলছেন এই যে আয়োজন, এই আয়োজনটাকেই বলে তোমার যজ্ঞ। যজ্ঞ মানে তুমি অর্পণ করো নিজেকে এই আয়োজনটা সুন্দরভাবে করার জন্য। কি অপূর্ব চিঠি ঠাকুর লিখেন। এবং এই চিঠিগুলো যদি প্রতিদিন প্রতি মুহূর্তে আত্মস্থ করা যায়, মনের অনুশীলন করা যায়, তাহলে বোধহয় মনকে অনেকটা ঘষে মেজে তোলা যায়। এবং প্রতিদিন যদি আমরা এইভাবে নিজেকে শোধন করতে পারি, তাহলে বোধহয় নিজের মুক্তি নিজেরই হবে এবং স্বভাবের মোচন মুক্তি করাটাই হচ্ছে আমার ধর্ম। নমস্কার, জয় রাম, জয় রাম।